এখানে এত সুন্দর সাজানো কেন?
তাড়াতাড়ি এসো ভাই, কালকে ছোট সরকারের বিয়ে হবে, আমাদের হাতে কিন্তু আর খুব বেশি সময় নেই। হ্যাঁ হ্যাঁ।
ওরে মহাদেব, কাল বিয়ে হলো আর আজকে এত রকম আয়োজন। তার মানে আমার শঙ্করের সবকিছু মনে পড়ে গেছে। তার মানে এই সব আয়োজন শুধু আমাদের বিয়ের জন্য?
হচ্ছেটা কি? কি রে মেয়ে, তোর কি এটা কোনো সরকারি বাগান বলে মনে হচ্ছে যেভাবে ঘুরে বেড়াচ্ছিস?
আসলে
আচ্ছা, তাহলে ও আর একটা কাজের লোক এত তাড়াতাড়ি চলে এলো।
আসলে আমি না।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, এখন তুই ভেতরে যা তো। এত সেজে গুজে এসেছিস যে, হ্যাঁ, এই সব আয়োজন তো তোর জন্যই হচ্ছে, তাই না?
Thank you.
হয়েছে হয়েছে, এটা ধর, এটার জন্য শঙ্কর অপেক্ষা করছে। সোজা গিয়ে ডান দিকে যাবি। হ্যাঁ যা, আরে যা।
ওরে মহাদেব, আমি এই বাড়ির হবু বউ, কোনো নিয়মও পালন করলাম না, কারো আশীর্বাদও নিলাম না। ওহো,
আরে আরে, এই মেয়ে, কি করছিস তুই?
আসলে আমি নতুন জীবন শুরু করতে যাচ্ছি না, তাই বড়দের আশীর্বাদ নিলে সবকিছু ভালো শুভ হবে।
প্রথমে thank you বলল, এখন আশীর্বাদ চাইছে। মনে হচ্ছে বেচারির কাজের খুব দরকার। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে কাজ করবি, সব বুঝতে পেরেছিস তো? এখন কি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসবি তুই? হ্যাঁ যা, আমাদের শঙ্কর ওয়েট করছে, বললাম না, যা।
এখানেই কোথাও ছিল নাগিন। ওর গন্ধটা এই বাড়িতে। বারণ করেছিলাম রম্ভাকে, তাও দুধ আমার সামনে নিয়ে এসেছে। আমি গন্ধটা বুঝতে পারছি না।
এই শেরওয়ানি ইস্ত্রি করতে আর কতক্ষণ সময় লাগবে? আরে অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি শেরওয়ানি নিয়ে এসেছেন। কখন থেকে অপেক্ষা করছি আমি। এত গুরুত্বপূর্ণ একটা দিন, দেরি হলে ভালো লাগে নাকি?
দেরি তো হয়েছেই, পুরো 20 বছর দেরি হয়েছে।
কি তুমি তুমি এখানে কি করছো?
ওরে মহাদেব, আমি না থাকলে আর কি থাকবে?
কে হবে মানে? ছাড়ো, তুমি তুমি এখানে এলে কি করে?
আমি তো আপনাকেই খুঁজতে এসেছি। আর জানেন কত দিন ধরে খুঁজছি, পুরো 20 বছর ধরে খুঁজছি আমি আপনাকে। এটা কোনো সাধারণ ব্যাপার নাকি বলুন তো আপনি?
হ্যাঁ,
আর একটা কথা বলবো আপনাকে, আমার না আপনার চেষ্টা দেখে খুব ভালো লেগেছে। দেখুন না, কাল আমাদের বিয়ে হলো আর আজ এই সব ব্যবস্থা। এবার খুব তাড়াতাড়ি আমরা দুজনে এক হয়ে যাব, তাই না?
তুমি আমি এক। দিনের বেলা এখানে নেশা করে এসেছো তুমি? কি উল্টোপাল্টা বলছো? আগের জন্ম, বিয়ে, তোমার মাথা তো ঠিক আছে না?
আমার মাথা একদম ঠিক আছে, শুধু যা ভুলে গিয়েছিলাম তা সব মনে পড়ে গেছে আমার। আমি আর আপনি, আমাদের দুজনের প্রাণ বেরিয়ে গেছিল, মানে আমরা না মরে গিয়েছিলাম।
কিন্তু মহাদেব ফিক্স করেছে না আমাদের একসাথে থাকা, তাই দেখুন আমরা দুজন আবার জন্ম নিয়েছি। আর কাল তো আমাদের বিয়েও হয়ে গেল। আজ সব নিয়ম পালন হয়ে যাবে, আর কাল গোটা সমাজের সামনে রীতি মেনে বিয়ে করে নেব।
এ শোনো, অনেক কথা বলেছ তুমি, এবার আমার কথা মন দিয়ে শোনো। কাল আমার যে বিয়ে হয়েছে সেটা বটগাছের সঙ্গে হয়েছে, তোমার সঙ্গে নয়। তুমি গাছের উপর বসেছিলে আর তুমি ভেবেছো তোমার সাথে বিয়ে হয়ে গেল। কাল যদি গাছে কোনো কাঠবিড়ালি, পাখি কিংবা বাঁদর থাকে তাহলে কি তার সঙ্গেই আমার বিয়ে হয়ে যাবে? তাকে স্ত্রী বানিয়ে বাড়িতে নিয়ে আসবো বলো?
পাখি কাঠবিড়ালি অব্দি ঠিক ছিল, আমাকে বাঁদর বললেন আপনি?
তা নয় তো কি? নাটক দেখেছো নিজের? এখন যাও এখান থেকে, আমি চেঞ্জ করব।
বাঁদর নয় শহুরে বাবু, নাগিন আমি, নাগিন।
এ ওই নাগিন ডান্স আবার শুরু করো না প্লিজ। ঠাম্মি, কাকিমা, পিসি।
শঙ্কর,
কি হয়েছে রে শঙ্কর? এক্ষুনি আসছি।
ঠাম্মি, ওই মেয়েটা আমার ঘরে কি করছে? ওকে আমার ঘরে কেন পাঠিয়েছো?
কে মানেটা কি? পারো, আমি পারো, আপনার পারো, আর আপনি আমার নাগ। কি হলো, মনে পড়ছে না আপনার? তাহলে আমি আপনাকে এমন রূপ দেখাবো যেটা দেখে আপনি একদম অবাক হয়ে যাবেন। আমি আপনার সামনে নাগিন হয়ে দেখাবো। দাঁড়ান, অপেক্ষা করুন, অপেক্ষা করুন।
এই মেয়েটা কি সব যে করছে। হে মহেশ্বর, একে সাহায্য করো।
একে তো ওই দুধের দুর্গন্ধ, তার মধ্যে ওই নাগিনের গন্ধটা যদি থাকে তো আছে কোথায় এই বাড়ির মধ্যে? এই গন্ধটা তো শঙ্করের ঘরের মধ্যে থেকে আসছে। এমন নয় তো যে শঙ্করের ঘরে।
মহাদেব,
কি হয়েছে?
শঙ্কর দাদুভাই ঠিক আছিস?
ঠাম্মি, ওই মেয়েটা কে? আর ও আমার ঘরে এখন কি করছে?
ও তো নতুন কাজের লোক, শেরওয়ানি দিয়ে আমিই পাঠিয়েছিলাম।
কাজের লোক নয়, একটা পাগলিও।
আরে তুমিও না, কোথা থেকে সব জুটিয়ে আনো এক একটাকে। দাঁড়া শঙ্কর, আমি দেখছি।
আরে দিদি, আমি ওকে ট্রেনিং দিয়ে দিচ্ছি, তুমি চিন্তা করো না।
শঙ্কর বাবা, যা যা, অন্য কোনো ঘরে গিয়ে তৈরি হয়ে নে, যা।
যা দাদু ভাই। কে জানে মেয়েটা আবার কে যে শঙ্করের ঘরে গিয়ে বদমাইশি করছে।
ওই ঘর থেকে পালিয়ে যাওয়া সাপটা এখানেই আছে, নাইট বাল্বের কাছে। ছোট শিকারের জন্য বড় শিকারকে আমি হাতছাড়া হতে দিই কিভাবে? তোমাকে তো পরে দেখে নেব, প্রথমে ওই ইচ্ছাধারী নাগিনকে তো খুঁজে নি। ইচ্ছাধারী নাগিনের গন্ধটা আমি এখানেই পাচ্ছি কোথাও। যা ইচ্ছে করো, যত ইচ্ছে চেষ্টা করে নাও তুমি, কিন্তু আজকে তোমার ওই ইচ্ছাধারী নাগিনকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
তুমিও না।
তোমার না একদম মাথা খারাপ আছে। কি করছো জ্যোতি? কেউ দেখে ফেলবে। আরে কেউ এসে যাবে জ্যোতি।
তুমি এত বোরিং কবে থেকে হলে? আগে তো আমরা কত লুকিয়ে লুকিয়ে রোম্যান্স করেছি।
এক মিনিট। হ্যাঁ,
কি হলো?
না কিছু না, ওই আমার মনে হলো যেন পারো আমাদের দেখছে।
ওই গেওটা কোথায়? ছাড়ো তো। আজকের দিনটা তুমি শুধু আমাকে দেখো।
শুধু আজকের দিনই কেন, আমি তো সারা জীবন শুধু তোমার দিকেই তাকিয়ে থাকতে চাই। আজ আশীর্বাদ, কাল বিয়ে, আর তারপর এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করা বন্ধ।
বাবা শঙ্কর,
বিয়ে মানে আমার শঙ্কর অন্য কারোর হয়ে যাবে।
তোমার কথায় আমি কিন্তু শেরওয়ানি পরেছি, এরপর কিন্তু নাচ করতে বলো না। হ্যাঁ,
কমন শঙ্কর, আজ আমাদের আশীর্বাদ। একটা ডান্স আমার জন্য করো প্লিজ, আমার জন্য প্লিজ।
ভুল, এটা ভুল হচ্ছে। মহাদেব, শঙ্কর তো আমার স্বামী, তাই না? ও তো আমাকে ভালোবাসে, তাহলে ওই ম্যাডামের সাথে বিয়ে করতে কি করে রাজি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো ডান্স করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, করতেই হবে।
শঙ্কর বাবা আয়।
ফেসে গেছো।
ঠিক আছে, কিন্তু শুধু তোমার জন্য।
ওরে মহাদেব, এত কষ্ট কি করে সহ্য করব বুঝতে পারছি না। কি দরকার ছিল শঙ্করের এই সমস্ত করার?
খুব প্রয়োজন শঙ্কর, ওই নাগিন পর্যন্ত পৌঁছানোর জন্য তোমার বলিদান দেওয়া খুব প্রয়োজন।
দিদি,
কামড়াবে সাপ, কিন্তু বিষ থাকবে আমার। আর এবারে শঙ্করকে বাঁচানোর জন্য ইচ্ছাধারী নাগিন নিশ্চয়ই আসবে, আর আজকে আমি ওকে দেখেই নেব।
হাজারে একটা দিদি, শয়তানি দিদি, সরি মোহিনী দিদি।
আর এক মিনিট যদি এখানে থাকি তাহলে কষ্ট পেয়ে মরে যাব আমি।
শঙ্কর, শঙ্কর, কি হলো?
শঙ্কর, এই শঙ্কর, কি হয়েছে তোর?
শঙ্কর,
শঙ্কর, চোখ খোল বাবা, কি হয়েছে?
শঙ্কর,
শঙ্কর! না মহাদেব, শঙ্করের কিচ্ছু হতে পারে না।
শুয়ে দাও, এখানে শুয়ে দাও।
শঙ্কর,
চোখ খোল দাদু ভাই।
আরে কেউ আছো? এক্ষুনি ডাক্তার ডেকে আনো, যাও। এই শঙ্কর,
বাঁচাতে আসবে তো? ওই নাগিন নিজের নাগকে বাঁচাতে আসবেই।
বাঁচাতে তো আসবে, কিন্তু দুঃখিত, নিজের নাগের সাথে নিজেও শেষ হয়ে যাবে।
মিলন আগুনে পরিণত হচ্ছে, মানে শঙ্করের শরীরে ওই রাক্ষসীর বিষ ছড়িয়ে যাচ্ছে। হর হর মহাদেব, এখন তো শুধু পারুই শঙ্করকে বাঁচাতে পারে। কোথায় পারু?
আমাকে যেতে যেতে দিন না।
শঙ্কর!
মালিক, আমাদের শঙ্করের শরীরে বিষ রয়েছে, আর সেই বিষ কেবল ইচ্ছাধারী নাগিনী টেনে নিতে পারে।
এখনই কেউ গিয়ে কোনো সাপুড়েকে ডেকে আনো।
আমি এক্ষুনি আসছি। আরে কিরে, কোথায় যাচ্ছিস? তুই একটা কাজের মেয়ে, নাগিন নোস যে গিয়ে বিষ বের করবি। চল গিয়ে কাজ কর নিজের।
আমি একজন নাগিন, শঙ্করকে বাঁচাবো আমি। আমার কথাটা শুনুন, আমাকে যেতে দিন।
তোর মাথা কি খারাপ হয়ে গেছে? যা যা গিয়ে কাজ কর, বেরো এখান থেকে।
কি করব আমি? কি করে বাঁচাবো আমার শঙ্করকে?